দেখেন মালয়েশিয়ার এই বিকালবেলা পুরা ইউরোপের মতো সৌন্দর্য। দেখেন রাস্তাঘাটে কি সুন্দর সারি সারি প্রাইভেট কার, সারি সারি আপনার বাইক। এখানে রাস্তাঘাটে সবাই কিন্তু প্রাইভেট কার ইউজ করে, ঠিক আছে? দেখেন কি একটা সুন্দর অপরূপ একটা বিকালবেলায় কুয়ালালামপুর সিটি থেকে আমরা এই ভিডিওটা ধারণ করলাম। কি সুন্দর। এখানে এই তো জাম দেখতেছেন, ট্রাফিক জ্যাম, তবেও কিন্তু বেশি একটা জাম নাই। জাম কিন্তু বেশিক্ষণ থাকে না, 1 মিনিট 2 মিনিট, ঠিক আছে না? তো পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে প্রত্যেক
এই দেখছেন, এই যে এত সিঙ্গেল, সিঙ্গেলের মধ্যে কোনো ট্রাফিক পুলিশ।
এত মানে জামের মধ্যে কোনো ধরনের ট্রাফিক পুলিশ নাই। এখানে কিন্তু আপনার ট্রাফিক যে সিগন্যাল আছে, এই সিগন্যাল অনুসারে
সিঙ্গেল অমান্য করলে ওই আপনার
জরিমানা। এখানে কিন্তু যদি আপনি রুলস না মানেন ভাই, তবে কিন্তু আপনার শত টাকা গুনতে হবে, ঠিক আছে? এটা সত্য। আপনি যদি রুলস না মানেন, আপনাকে শত শত টাকা আপনাকে জরিমানা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সিগন্যালগুলো দিচ্ছে, এর মানে আপনার যখন কোনো একটা প্যাসেঞ্জার, কোনো একজন মানুষ রাস্তা পের হবে, তখন কিন্তু উনি একটা সিগন্যাল দিয়ে পুশ বাটন করে তখন কিন্তু তিনি পেরোতে পারবেন। তো একটা লিমিট থাকে, যেমন 20 মিনিট, সরি, 20 সেকেন্ড, ওই যে লোকটাতে যাচ্ছে তিনি কিন্তু 20 সেকেন্ডের মধ্যে পের হয়ে যেতে হবে রুটটা, ঠিক আছে? তো বিকালবেলার এই কুয়ালালামপুর সিটিটা খুব একটা সুন্দর সাজানো গোছানো খুব একটা শহর, যেমন দেখতে সুন্দর তেমনি বাস্তবে দেখতে সুন্দর। কারণ ঘুরতে আসলে আসলে আপনি বুঝতে পারবেন যে কুয়ালালামপুর সিটিটা এত সুন্দর সাজানো গোছানো। তার চেয়ে আরো বেশি সুন্দর সুন্দর জায়গা আছে, আছে না?
হ্যাঁ, সামনে এই যে এলআরটি স্টেশন গিয়া স্টেশনের উপর উঠে আপনি ভিডিও করলে অনেক সুন্দর।
সুন্দর সুন্দর জায়গা আছে। হুম হুম এলআরটি যেটা এমআরটি আমরা বলি মেট্রো রেল, এই এরিয়াগুলো খুবই সুন্দর একটা শহর সাজানো গোছানো আপনার। আমরা কিন্তু এতে আমরা এই দেখাচ্ছি, দেখেন কত শত শত হাজার হাজার গাড়ি যাচ্ছে, প্রাইভেট কার যাচ্ছে, কিন্তু কোনো ধরনের ট্রাফিক পুলিশ ছাড়াই তারা কিন্তু নিয়ন্ত্রণ করতেছে। কি হবে? তারা কিন্তু একমাত্র ডিজিটাল অনলাইন সিগন্যালের মাধ্যমে। এই যে পরিবেশটা এত সুন্দর, এই রোডের যে সাজানো গোছানো, রাস্তাঘাটে কোনো একটা ময়লা নাই। আপনি যদি কোনো ধরনের একটা সিগারেট স্মোকিং করেন, নির্দিষ্ট একটা জায়গা আছে, নির্দিষ্ট জায়গায় আপনার সিগারেট খেতে পারবেন। এবং আপনি যদি কোনো একটা ড্রিঙ্ক করেন, কোনো একটা ঠান্ডা পানি খান, এটার বোতলটা যখন আপনি এখানে সেখানে আপনি কিন্তু ফেলে রাখতে পারবেন না, আপনি কিন্তু নির্দিষ্ট একটা ডাস্টবিনে আপনাকে ফেলতে হবে। তো এই ধরনের যদি কোনো ধরনের কার্যকলাপ, আপনি কোনো ধরনের ময়লা আবর্জনা এখানে রেখে ফেলে দিলেন, এটা কিন্তু অটোমেটিকলি তারা কিন্তু সিসি ক্যামেরায় আপনাকে ধরে কিন্তু আপনার শত হাজার জরিমানা করে নিবে, ঠিক আছে? তো এই জিনিসটা আসা আপনাকে মেনে চলতে হবে। তো যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর একটা শহর আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা foyejahmed টিভি, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেশি বেশি ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট দিবেন। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।